হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? গাইস, আবারও নতুন লাইভ স্ট্রিম। গাইস, যাদের ফোনে নোটিফিকেশন গেছে সবাই সবাই লাইভে চলে আসছো গাইস। গাইস, যাদের ফোনে নোটিফিকেশন গেছে সবাই সবাই চলে আসছো লাইভে। গাইস, যাদের ফোনে নোটিফিকেশন গেছে তাদের জলদি লাইভ স্ট্রিমে চলে আসো গাইস। ইউআইডি রিয়াকশন দেবো গাইস। গাইস, মাসুদ কেডো is live guys, চলে আসো, জলদি চলে আসো গাইস। আমি সতমনে একটা লঞ্চ চলে আসো গাইস, চলে আসো গাইস, চলে আসছো গাইস। গাইস, স্ক্রিনে ডাবল ট্যাপ করো গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। স্ক্রিনে ডাবল ট্যাপ করো গাইস, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও গাইস। ইউআইডি কমেন্ট করো, তোমাদের আইডি রিয়াকশন দেবো গাইস। ইউআইডি কমেন্ট করো। গাইস, স্ক্রিনে ডাবল ট্যাপ করো গাইস, ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো। গাইস, স্ট্রিমে ডাবল ট্যাপ করো গাইস, স্ট্রিমে ডাবল ট্যাপ করে ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস।
ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। তোমাদের ভাইকে ভালোবাসার সাপোর্ট দাও গাইস, সবাই সাপোর্ট করো গাইস। গাইস তোমরা সাপোর্ট না করলে কে সাপোর্ট করবে গাইস? সবাই সাপোর্ট করো গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। টিম করে দেবো গাইস। গাইস তোমাদের ভাইকে সাপোর্ট না করলে ভাই কেরা সাপোর্ট করবে ভাই বলো, তোমরাই বলো গাইস। টিম করে দেবো এরপরে ম্যাচে। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আমি আবারও লাইভে আসলাম গাইস। গাইস স্ক্রিনে ডাবল ট্যাপ করো গাইস, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। তোমাদের ভাইকে সাপোর্ট করো গাইস। কমেন্টেই বাড়ি দাও গাইস, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো গাইস। সবাই ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। গাইস ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। তোমাদের ভাইকে সাপোর্ট করো গাইস। টিম করে দেবো গাইস তারপরে ম্যাচে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো ভাই। তোমরা একটু আমাদের সাপোর্ট করো ভাই, সবাই সাপোর্ট করো ভাই, জলদি করে সাপোর্ট করো। আমার 1K subscriber পূরণ করে দাও গাইস। তোমাদের জন্য একটা বড় গিভওয়ে করবো, গিভওয়ে আয়োজন করবো গাইস। সবাই জলদি সাবস্ক্রাইব করো গাইস। স্ক্রিনে ডাবল ট্যাপ করো গাইস, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। টিম করে দেবো এরপরের ম্যাচে গাইস। অস্থির একটা হেডশট মারলাম গাইস, অস্থির একটা হেডশট গাইস। সবাই একটু তোমাদের ফ্রেন্ডদেরকে একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও গাইস। আমাকে একটু সাপোর্ট করো গাইস। তোমাদের সাথে আমি খেলি গাইস, আর কারোর সাথে খেলি না, আমি তোমাদেরকে টিম করে দিয়ে খেলি গাইস। তোমরা একটু সাপোর্ট করো গাইস। গাইস তোমরা সবাই রেডি হয়ে যাও, এরপরে ম্যাচে টিম করে দেবো গাইস। এই ম্যাচ পরে টিম করে দেবো, সবাই রেডি হয়ে যাও সবাই রেডি হয়ে যাও গাইস। তোমাদের ফ্রেন্ডদেরকে লাইভ স্ট্রিমটা শেয়ার করো। সবাই রেডি হয়ে যাও গাইস, আমাকে একটু সাপোর্ট করো গাইস। আমার এম হচ্ছে না গাইস। গাইস, তোমাদের ফ্রেন্ডদের একটু শেয়ার করো লাইভ স্ট্রিমটা। গাইস, সবাই রেডি হয়ে যাও, টিম করে দেবো গাইস। গাইস, সবাই রেডি হয়ে যাও, লাস্ট রাউন্ড গাইস, সবাই রেডি হয়ে যাও, টিম করে দেবো গাইস। গাইস, ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে গাইস, ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো। স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও গাইস। আমি তোমাদের ভাই ওই সাপোর্ট করো একটু, তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো গাইস। ভাই ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো, তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো গাইস। ইনশাল্লাহ একদিন সফলতা আসবে গাইস, সবাই সাবস্ক্রাইব করো। গাইস, সবাই সাবস্ক্রাইব করো গাইস। গাইস, বুইয়া হইছে গাইস। গাইস, স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করো, তোমাদের ভাই হিসেবে সাবস্ক্রাইব করো।
I should have finished those deep fried chicken wings from last night.
Guys, team করে দেবো, কমেন্টে বলো গাইস, কমেন্ট করো গাইস। একটা টিম করে দিই নাকি টিম করে দেবো গাইস? সবাই রেডি হয়ে যাও।
গাইস, জলদি চলে আসো। ছোট ভাই হিসেবে স্ট্রিমে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভাই হিসেবে একটু কম সাবস্ক্রাইব করে দাও গাইস। ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস, সাপোর্ট করো, ছোট ভাই হিসেবে সাপোর্ট করো। মা। গাইস, ছোট ভাই হিসেবে স্ট্রিমে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করে দাও ছোট ভাই হিসেবে। গাইস, তোমরা একটু সাপোর্ট করো আমারে, আসবে একদিন। গাইস, তোমরা সবাই সাপোর্ট করো, সাপোর্ট করো। গাইস, তোমরা একটু সবাই। গাইস, নেট গেলে তো সমস্যা, লাইভ স্ট্রিম অফ হয়ে যাবে গাইস, নেটের সমস্যা।
গাইস ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস, তোমরা সবাই সবাই সাপোর্ট করো গাইস, সবাই সাপোর্ট করো। স্ট্রিমে সবাই ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করে দাও। ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস। গাইস স্ট্রিমে ডবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও গাইস। ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করে দাও গাইস। একটু সাপোর্ট করো গাইস, তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো। সবাই সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো গাইস। সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করো গাইস, ডাবল ট্যাপ করে লাইক কমেন্ট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করো। ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস, সবাই সাবস্ক্রাইব করো গাইস। গাইস সবাই লাইভে জয়েন হয়ে যাও গাইস, সবাই লাইভ স্ট্রিমে জয়েন হও গাইস। সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করো ছোট ভাই হিসেবে।
গাইস সবাই স্ট্রিমে ডবল ট্যাপ করে লাইক কমপ্লিট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বাটন আছে, সবাই সাবস্ক্রাইব করে দাও ছোটো ভাই হিসেবে। গাইস তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না হলে কে সাপোর্ট করবে গাইস? সবাই সাপোর্ট করো, জলদি সাপোর্ট করো। গাইস আমাদের এখানে নেটের সমস্যা গাইস, কোন সময় কারেন্ট যাবে, লাইভ স্ট্রিম শেষ করে দিতে হবে গাইস। সবাই একটু 5টা সাবস্ক্রাইব করো গাইস, আর 5টা সাবস্ক্রাইব লাগে গাইস। সবাই স্ট্রিমে ডাবল ট্যাপ করো, করে ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। আমাদের এখানে নেট খারাপ, জলদি সাবস্ক্রাইব করো গাইস। গাইস সবাই স্ট্রিমে ডবল ট্যাপ করে দাও গাইস, ডবল ট্যাপ করে লাইক কমেন্ট করে দাও। ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করো গাইস। তোমরা ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস। গাইস তোমরা একটু সাপোর্ট করো গাইস, সাপোর্ট করো গাইস। তোমরা দেখতেছো ভিডিও গাইস, লাইভ স্ট্রিম দেখতেছো, একটু সাপোর্ট করো গাইস। সাবস্ক্রাইব করো সবাই, ডান পাশে সাবস্ক্রাইব বানাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করো, ডবল ট্যাপ করে লাইক কমেন্ট করে দাও গাইস। তোমরা ছোট ভাই হিসেবে একটু সাপোর্ট করো গাইস।
গাইস, একটা অস্থির একটা মার দিলাম গাইস। গাইস, তোমরা সবাই সাপোর্ট করো গাইস, আমার একটু সাপোর্ট করো। গাইস, টিম করে দেবো, সবাই রেডি যাও গাইস, টিম করে দেবো। গাইস, টিম করে হলো।